লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অত্যন্ত সুখবর চলে এসেছে। যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে উপভোক্তা রয়েছে তাদের জন্য কিন্তু অত্যন্ত সুখবর আমরা কিন্তু আজকের এই ভিডিওতে আপনাকে দেব। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুলাই মাসের এক হাজার এবং বারোশো টাকা, যেটা প্রতি মাসে রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু আর্থিক সহায়তা হিসেবে প্রতিটা যোগ্য মহিলা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে রাজ্য সরকার পৌঁছে দিয়ে থাকে, সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুলাই মাসের যে পেমেন্টটা এক হাজার এবং বারোশো টাকাটা, সেটা কিন্তু আজকে থেকে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকার প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে। সেটা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে প্রমাণ হিসেবে দেখে নেব যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এক হাজার এবং বারোশো টাকা যেটা রাজ্য সরকার প্রতিটা যোগ্য উপভোক্তাদেরকে দিয়ে থাকে, সেই জুলাই মাসের এক হাজার এবং বারোশো টাকা আজকে থেকে কিন্তু উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হওয়া বা ঢোকা শুরু হয়ে গেছে।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আপনিও যদি একজন উপভোক্তা হয়ে থাকেন এবং যদি জানতে চান যে আপনার জুলাই মাসের পেমেন্টটা এখনও পর্যন্ত ঢুকেছে কিনা, সেক্ষেত্রে কিন্তু আপনাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এখানে দেখুন social security dot W B dot gov dot in, আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনি ক্লিক করলে এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর নিচের দিকে চেক করতে পারবেন, দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস রয়েছে, কিন্তু আপনি ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপরে একবার ক্লিক করবেন। ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপরে ক্লিক করলে নতুন ইন্টারফেস আপনার সামনে এভাবে খুলবে এবং আপনি উপর দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে আপনি এভাবে কিন্তু ইন্টারফেসটা আপনার সামনে চলে আসবে। প্রথমে দেখবেন এখানে সার্চ ইউজিং এবং মাঝে কিন্তু একটা সিলেক্ট অপশান পাবেন এবং এই সিলেক্টের উপরে আপনি ক্লিক করবেন। সিলেক্টের উপরে ক্লিক করলে আপনি দেখতে পাবেন কতগুলো অপশান আপনার সামনে খুলে চলে আসবে। দেখুন application I D, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number, এগুলোর যে কোনো একটা দিয়ে কিন্তু আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আপনার যে পেমেন্টের স্ট্যাটাসটা সেটা কিন্তু চেক করে নিতে পারবেন। আমরা কিন্তু মোবাইল নাম্বারটা ক্লিক করব। মোবাইল নাম্বারটা ক্লিক করার পরে এবং পরবর্তী অপশান দেখুন এখানে মোবাইল নাম্বার পুট করার জন্য ঘরটা খুলে যাবে। এখানে আপনার মোবাইল নাম্বারটা বসাবেন এবং এখানে যে ক্যাপচাটা দেখছেন এই ক্যাপচাটা দেখে দিয়ে কিন্তু এই এন্টার ক্যাপচার ঘরে বসিয়ে সার্চ অপশানের উপরে কিন্তু ক্লিক করে নেবেন। আমরা মোবাইল নাম্বারটা বসিয়ে এবং তারপরে ক্যাপচা বসিয়ে কিন্তু সার্চ অপশানের উপরে ক্লিক করে নেব। মোবাইল নাম্বার এবং ক্যাপচা বসিয়ে যখন আপনি সার্চ অপশানের উপরে ক্লিক করবেন, ওই উপভোক্তার সমস্ত ডিটেলস কিন্তু আপনি এখান থেকে স্ক্রিনে দেখতে পাবেন। এখানে আপনি দেখতে পাবেন দেখুন name, beneficiary I D, application I D সহ সমস্ত ডিটেলস কিন্তু উপভোক্তার আপনি চেক করে নিতে পারবেন। আপনি দেখবেন ডান দিকে একটা ডাউন অ্যারো চিহ্ন রয়েছে, এই ডাউন অ্যারো চিহ্নের উপরে ক্লিক করলে কিন্তু যে নতুনভাবে দেখুন উপরের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করলে আপনি দেখতে পাবেন দেখুন মাস অনুযায়ী যে পেমেন্টের স্ট্যাটাসটা সেটা কিন্তু আপনার সামনে স্ক্রিনে শো করবে। এখান থেকে আপনি দেখতে পাবেন দেখুন একদিকে মাস লেখা থাকবে, একদিকে কিন্তু পেমেন্ট স্ট্যাটাস লেখা থাকবে। এখানে জুন মাসের ক্ষেত্রে দেখুন পেমেন্ট সাকসেস হয়ে গেছে, অর্থাৎ এই উপভোক্তা জুন মাসের পেমেন্টটা কিন্তু পেয়ে গেছে। এবারে এখানে জুলাই মাসের যে পেমেন্টের স্ট্যাটাসটা দেখুন এখানে পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে, অর্থাৎ জুলাই মাসের এই উপভোক্তার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে এক হাজার টাকা অথবা বারোশো টাকা যেটা পেয়ে থাকে সেটা কিন্তু প্রসেস হয়ে গেছে। এক থেকে দুদিনের ভিতরে কিন্তু এই উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে জুলাই মাসের যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে পেমেন্টটা অর্থাৎ এক হাজার এবং বারোশো টাকা যেটা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার কিন্তু আর্থিক সহায়তা হিসেবে প্রতিটা যোগ্য উপভোক্তাকে দিয়ে থাকে, সেটা কিন্তু পেয়ে যাবে এই উপভোক্তা এক থেকে দুদিনের ভেতরে। অবশ্যই আপনি স্ট্যাটাসটা চেক করে দেখবেন। যদি জুলাই মাসের ক্ষেত্রে পেমেন্টের স্ট্যাটাসটা আপনার পেমেন্ট আন্ডার প্রসেস হয়ে থাকে, অবশ্যই কিন্তু আপনি এই মাসের পেমেন্টটা বা এক হাজার এবং বারোশো টাকা এক থেকে দুদিনের ভিতরে কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। যদি আপনার স্ট্যাটাসটা জুলাই মাসের পেমেন্টের স্ট্যাটাসটা এইভাবে পেমেন্ট আন্ডার প্রসেস হয়ে থাকে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।